প্রিয় ভাই ও বোনেরা, আমরা আজ ধ্যান দেব ঈশ্বরের উপদেশ পালনের দিকে। পিতা ঈশ্বর তাঁর পরিকল্পনা অনুসারে আমাদের বেছে নিয়েছেন। তাঁরই উদ্দেশ্যে পবিত্র আত্মা আমাদের জন্য আলাদা করে রেখেছেন, যাতে আমরা যিশুর বাধ্য হয়ে তাঁর রক্তে শুচি হতে পারি। তাই আমাদের প্রত্যেকের মন যেন একই রকম হয়। আমরা একে অন্যের দুঃখে দুঃখ বোধ করি, ভাইয়ের মতো ভালোবাসি, আর যেন সবার প্রতি দয়ালু ও নম্র হতে পারি। অন্যায়ের বদলে কারো উপর অন্যায় না করি, কেউ গালাগালি দিলে ফিরে গালাগালি না দিই, বরং ঈশ্বরের কাছে তাদের জন্য আশীর্বাদ চাই। তাহলে ঈশ্বর আমাদের প্রচুর আশীর্বাদ করবেন। ১ পিতর ৩ অধ্যায় ১০ থেকে ১২ পদে পবিত্র শাস্ত্রে লেখা আছে, যে সুখী জীবন কাটাতে চায় আর সুদিন দেখবার আশা করে, মন্দ কথা থেকে তার জিভকে, ছলনার কথা থেকে তাঁর ঠোঁটকে সে সামলাক। মন্দ কাজ থেকে সে দূরে থাকুক আর ভালো কাজ করুক, শান্তির জন্য আগ্রহী হয়ে সে তার পিছু না ছাড়ুক। যারা ন্যায়ের পথে চলে তাদের উপর প্রভুর চোখ আছে, তাদের প্রার্থনা শুনবার জন্য তাঁর কান খোলাই রয়েছে। কিন্তু যারা মন্দ কাজ করে, প্রভু তাদের বিরুদ্ধে দাঁড়ান। বন্ধুরা, আসুন প্রার্থনা করি। পিতা, তোমায় ধন্যবাদ আমাদের সঠিকভাবে পথ চলতে উপদেশ দেওয়ার জন্য। প্রভু, ভালো কাজ করতে যদি আমাদের আগ্রহ থাকে তবে কে আমাদের ক্ষতি করবে? পিতা, তোমার ইচ্ছা মতো চলতে গিয়ে যদি আমাদের কষ্টভোগ করতে হয় তবে আমরা ধন্য। কারণ মন্দ কাজ করে কষ্ট পাওয়ার চেয়ে ঈশ্বরের ইচ্ছায় ভালো কাজ করে কষ্ট পাওয়া অনেক ভালো। প্রভু যীশু, আমাদের পাপের জন্য তুমি তোমার প্রাণ দিয়েছিলে। ঈশ্বরের কাছে আমাদের নিয়ে যাবার জন্য পিতা তাঁর একমাত্র নির্দোষ পুত্রকে শাস্তি দিলেন। প্রভু, দেহে তুমি মরেছিলে, কিন্তু ৩ দিন পর আত্মায় আবার জীবিত হয়েছিলে। যীশু খ্রিস্টের মৃত্যু থেকে জীবিত হয়ে উঠবার মধ্য দিয়েই আমরা উদ্ধার পেয়েছি। প্রভু যীশু, তোমাকে আমরা আমাদের অন্তরে প্রভু হিসাবে স্থান দিয়েছি। প্রভু, তুমি আমাদের শক্তি দাও যেন তোমার উপদেশ নিখুঁতভাবে পালন করতে পারি। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্টের নামেতে চাইলাম। Amen, amen, amen.